Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 27 june 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. দেখো, আজকের first question, global peace index 2025 এর ভারতের স্থান কত? গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের স্থান 115। দেখো, এটা রিলিজ করে Institute for Economics and Peace. Total 163টা দেশের মধ্যে এটা প্রকাশিত হয়। এটা 19th addition. First পজিশনে আইসল্যান্ড, সেকেন্ড পজিশনে আয়ারল্যান্ড অ্যান্ড থার্ড পজিশনে নিউজিল্যান্ড রয়েছে। আর আমাদের ইন্ডিয়া রয়েছে 115তম স্থানে। একদম শেষে রয়েছে রাশিয়া। স্কোরগুলো যদি দেখি, Iceland 1.095, 1.260 Ireland, New Zealand 1.282, India 2.229, Russia 3.441। আমি নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দেবো, আমাদের যে স্পেশাল জিকের পিডিএফ বা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি, ইয়ারলি যে পিডিএফগুলো, এগুলো তোমরা আমাদের অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। বাকি কোর্স সেকশনে তোমাদের WBSSC group C, group D batch চলছে বা অন্যান্য সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক সমস্ত পরীক্ষার জন্য কোর্স অ্যাভেলেবেল। তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা এগুলোতে ভর্তি হতে পারো সরাসরি অ্যাপ থেকে, অথবা ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কনসাল্ট করে নিয়ে সেখান থেকেও ভর্তি হতে পারো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের নোটস দেওয়া চলছে, ওইটাতে অবশ্যই যুক্ত হয়ে যাও। এছাড়াও অন্যান্য ক্লাস কখন কি হচ্ছে সেটার নোটিফিকেশানও তোমাদের টেলিগ্রামে খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়। টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও Knowledge Account, অ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে। সেকেন্ড কোয়েশ্চেন, কোন রাজ্য সরকার ট্রান্সজেন্ডার সম্প্রদায়কে ওবিসির অধীনে শ্রেণীবদ্ধ করেছে? করেছে আসাম। লিঙ্গ আর সামাজিক সমতা সংক্রান্ত একটা ইনিশিয়েটিভ। মহিলা আর শিশু উন্নয়ন বিভাগের সুপারভাইজার পদে 50% সংরক্ষণ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বরাদ্দ করেছে। পূর্বে এই সংরক্ষণ ছিল মাত্র 25%। লিঙ্গভিত্তিক আর সামাজিক সমতা বৃদ্ধি আর প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করার জন্য এই উদ্যোগ। আসাম গঠিত হয় 1950 সালে, রাজধানী দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান এবং বাংলাদেশ। রাজ্যের সীমানা রয়েছে 7টা রাজ্যের সাথে, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল 31টা জেলা রয়েছে, সরকারি ভাষা অসমিয়া। পশ্চিম দিকে রয়েছে মেঘালয়, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উত্তর দিকে অরুণাচল প্রদেশ, ভুটান, পূর্ব দিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, দক্ষিণ দিকে বাংলাদেশ, মিজোরাম। আর আন্তর্জাতিক সীমানা ভুটান এবং বাংলাদেশের সাথে রয়েছে।
বিধানসভার সিট 126টা, লোকসভার সিট 14টা, রাজ্যসভার আসন 7টা। High court Guwahati high court, Mohammad Saleh Akbar Haidari প্রথম রাজ্যপাল, বর্তমান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লোকনৃত্য এখানে কি কি রয়েছে? বিহু, বিছুয়া, নাটপূজা, মহারাস, কালীগোপাল, বাগরুম্বা, নাগা নৃত্য, খেলগোপাল, তাবলচাংলি ইত্যাদি। অম্বুবাচী, ভোগালী বিহু, বৈশাখু, দেহিং পাটকাই এগুলো এখানকার উৎসব। Kaziranga, Dibru Saikhowa, Manas, Nameri, Orang, Raimona reserve forest national park. রাজ্য প্রাণী ভারতীয় গন্ডার, রাজ্য পাখি সাদা ডানাযুক্ত কাঠঠোকরা আর রাজ্য বৃক্ষ হল্লং। নেক্সট, কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা কিসের সাথে সম্পর্কিত? কামাখ্যা মন্দিরে যে অম্বুবাচী মেলা হলো সম্প্রতি, এটা উর্বরতা এবং বর্ষাকালকে চিহ্নিত করে। এটা জুন মাসে বর্ষাকালে হয়। উর্বরতা এবং বর্ষার সূচনা আর পৃথিবীকে প্রজননকারী নারী রূপে উদযাপন করা হয়। এই অম্বুবাচী শব্দের অর্থ হচ্ছে প্রবাহিত জল। হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এখানে। আসামের গুয়াহাটি নীলাচল পাহাড়ে রয়েছে 51টা শক্তিপীঠের একটা, এটা দেবী কামাখ্যাকে উৎসর্গীকৃত। মন্দির কমপ্লেক্সে 10 মহাবিদ্যার মন্দির রয়েছে, কালী, তারা, বগলামুখী। বর্তমান মন্দিরটা 1565 খ্রিস্টাব্দে পুনর্নির্মিত। স্থাপত্যের নাগর আর সারসেনির শৈলীর সংমিশ্রণ, যেটা নীলাচল স্থাপত্য নামে পরিচিত। AX4 মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে উড়ে যাওয়া ভারতীয় মহাকাশচারীকে শুভাংশু শুক্লা। ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা লখনৌয়ের বাসিন্দা। অ্যাক্সিওম 4 মিশনে এটা একটা মানে ব্যক্তিগত মহাকাশ অভিযান অ্যাকচুয়ালি। 1984 সালে রাকেশ শর্মা গিয়েছিল, তারপরে তার 41 বছর পরও কোনো ভারতীয় নভশ্চর মহাকাশে গেলেন। উৎক্ষেপণ হয় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে, লঞ্চপ্যাড 39A থেকে, যেটা সেই নীল আর্মস্ট্রং চাঁদে যেখান থেকে আর কি গিয়েছিল, চাঁদে অবতরণের যে প্যাড সেটা বলা হয়। সে ভারতের মানব মহাকাশ অভিযানে ক্রমবর্ধমান ভূমিকার প্রযুক্তিগত অগ্রগতির এটা একটা প্রতীক। 8 দিনের এই মিশন নেতৃত্ব দিচ্ছেন নাসার প্রাক্তন নভশ্চর রেগি উইটসন এবং এছাড়াও পোল্যান্ডের স্লাউস উজনাস্কি, উইসনিউস্কি এবং হাঙ্গেরির Tibor Kapu. Indian street premier লিগের নিউ দিল্লি দলের মালিককে? Salman Khan. Indian street premier লিগের একটা T20, এটা হচ্ছে একটা তোমার T10 tennis ball cricket tournament. পরিচালনা কমিটি মধ্যে রয়েছে তোমার সচিন তেন্ডুলকার, আশিস শেলার, মিনাল আমলকালে আর সুরজ সামাত। গ্রাসরুট ক্রিকেটারদের সমান সামনে পেশাদার প্ল্যাটফর্ম তুলে ধরাটাই হচ্ছে এটার উদ্দেশ্য। দ্বিতীয় মৌসুমে চ্যাম্পিয়ন হয়েছেন মাঝি মুম্বাই। Salman Khan is a brand ambassador of ISPL from 2025। Celebrity franchise মালিকরা দেখো, সলমান খান নিউ দিল্লি, অমিতাভ বচ্চন মাঝি মুম্বাই, সৈফ ও করিনা টাইগার্স অফ কলকাতা, অক্ষয় কুমার শ্রীনগর কেবির সূর্য চেন্নাই সিঙ্গামস, Hrithik Roshan Bangalore Strikers, Ram Charan Falcon Risers Hyderabad. Next, বিশ্বের দ্বিতীয় এবং ভারতের প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে এই টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করে রেকর্ড কে করেছেন? ঋষভ পান্ত। অ্যান্ডি ফ্লাওয়ারের পর তিনিই প্রথম উইকেট কিপার যিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লাওয়ার এই কৃতি করেছিলেন 2001 সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। চলমান ইংল্যান্ড আর ভারতের মধ্যে টেস্টে প্রথম টেস্টে এই কৃতিত্ব অর্জন করেন ঋষভ পান্ত। ভারতীয় সেনাবাহিনীর ওয়েস্টার্ন কমান্ডের সাথে কোন দুটো আইআইটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? এটা করেছে আইআইটি রোপার অ্যান্ড আইআইটি কানপুর। ভারতীয় সেনাবাহিনীর ওয়েস্টার্ন কমান্ড আইআইটি রোপার এবং আইআইটি কানপুরের সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। আত্মনির্ভর ভারতের সাথে সঙ্গতি রেখে যৌথ গবেষণা, উদ্ভাবন এবং স্বদেশীয়করণকে উৎসাহিত করার জন্য, প্রতিরক্ষা R&D শক্তিশালী করা অ্যান্ড ক্ষেত্র প্রস্তুত উৎপাদন তৈরি করার লক্ষ্য নিয়ে। তারপরে ভারত সরকারের কোন মন্ত্রণালয় নব্যা, যেটার বাংলা ট্রান্সলেশন করলে দাঁড়ায় তরুণ কিশোরীদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে আকাঙ্ক্ষা লালন আর কি। তো এটা করেছে হচ্ছে তোমার নারী আর শিশু উন্নয়ন মন্ত্রক আর দক্ষতা উন্নয়ন আর উদ্যোক্তা মন্ত্রক। কিশোরী মেয়েদের দক্ষতা বৃদ্ধি আর ক্ষমতায়নের জন্য 16 থেকে 18 বছর বয়সী কিশোরীদের। এর ফুল ফর্ম ইংরাজিতে যদি দেখি, nurturing aspirations through vocational training for young adolescent girls. এটা 2025-এর 24শে জুন সূচনা হলো এই প্রকল্পের উত্তরপ্রদেশের সোনভদ্রতে। কেন্দ্রীয় নারী আর শিশু উন্নয়ন মন্ত্রক আর কেন্দ্রীয় দক্ষতা উন্নয়ন এবং উদ্যোক্তা মন্ত্রক এর সহযোগিতায় যৌথভাবে পাইলট প্রকল্পটা স্টার্ট হয়েছে। তারপরে বিশ্ব ব্যাংক কত মূল্যের একটি কর্মসূচি চালু করেছে বেঙ্গালুরুতে জল নিরাপত্তা উন্নত করার জন্য? 426 US dollar ঋণ অনুমোদন করেছে। এখানে আমরা যদি দেখি টোটাল অনুমোদিত অর্থ 426 মিলিয়ন US dollar. বেঙ্গালুরুতে 8 মিলিয়নের বেশি মানুষের জন্য জল নিরাপত্তা স্থিতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে এটা করা হয়েছে। IBRD মানে International Bank of Reconstruction and Development ইউএসএতে রয়েছে, সেটা এটা অর্থায়ন করেছে। টোটাল 20 বছর মেয়াদ আর গ্রেস পিরিয়ড হচ্ছে 5 বছর। বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয় 7 জুলাই 1944-এ, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, সভাপতি অজয় বঙ্গ, ব্যবস্থাপনা পরিচালক এবং সিএফও অংশুলা কান্ত, প্রধান অর্থনীতিবিদ ইন্দ্রমিত গিল। তারপরে ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? প্রজাপতি অভয়ারণ্য এটা প্রতিষ্ঠিত হয়েছে তোমার কেরালায়।
আরালাম বন্যপ্রাণী অভয়ারণ্য যেটা, সেটার নাম পরিবর্তন করে আরালাম প্রজাপতি অভয়ারণ্য করা হয়েছে। জীববৈচিত্র্য সমৃদ্ধ পশ্চিমঘাট পর্বতমালায় রয়েছে এটা। এই অরণ্যটা এখন ভারতের প্রথম বনাঞ্চল যেটা শুধুমাত্র প্রজাপতির জন্য সংরক্ষিত। কেরালার পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত আরালাম বন্যপ্রাণী অভয়ারণ্য 226টা প্রজাতির আবাস, মানে প্রজাপতির আবাসস্থল, যার মধ্যে বিরল এবং বিপন্ন প্রজাতিগুলো রয়েছে। 18 জুন 2025-এ কেরালা রাজ্য বন্যপ্রাণী বোর্ড এটা ঘোষণা করেছে। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। The line of actual control ভারতের কোন দেশের সাথে মধ্যে সীমান্ত? এটা হয়ে যাবে ভারত চীন। লাইন অফ কন্ট্রোল হচ্ছে তোমার ভারত পাকিস্তান। আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে হোমওয়ার্কের জন্য, ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন আর নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 26 june 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? ভারতের তৃতীয় রাজ্য হিসাবে সম্পূর্ণ কার্যকর সাক্ষরতা অর্জনকারী রাজ্য কোনটা? ভারতের তৃতীয় রাজ্য হিসাবে, তো এখানে আমাদের ত্রিপুরা হবে। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন রিপোর্ট অনুযায়ী সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশনস নেটওয়ার্ক ভারতের এই এসডিএসএন যে এটা করে, এই অনুযায়ী যে আমাদের জাতিসংঘের টেকসই তোমার উন্নয়ন রিপোর্ট, এখানে ভারতের অবস্থান 99th ছিল। 2025 সালের এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারত মোট কতগুলো পদক জিতেছে? 26টা পদক জিতেছে। সম্প্রতি কোন দুটো আন্তর্জাতিক সংস্থা যৌথভাবে বাংলাদেশকে $1.5 বিলিয়ন ঋণ অনুমোদন করেছে? ওয়ার্ল্ড ব্যাংক ও Asian Development Bank. Champion of Digital Media Award South Asia 2025 খেতাব কোন সংবাদপত্র জিতেছে? The Hindu. Gift city গুজরাটে অবস্থিত কুইন্স ইউনিভার্সিটি বেলফাস্ট এর প্রথম ডিন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? অধ্যাপক এম সতীশ কুমার। তফসিলি উপজাতি শিক্ষার্থীদের কম্পিউটার দক্ষতা আর উচ্চশিক্ষার নির্দেশনার জন্য দিল্লি ইউনিভার্সিটি কোন স্কিম চালু করেছে? জয় হিন্দ স্কিম চালু করেছে। স্বর্ণ অন্ধ্র @2047 উদ্যোগ কোন রাজ্য সরকার চালু করেছে? অন্ধ্রপ্রদেশ। কোন রাজ্য সরকার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিন্দিকে বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসেবে ঘোষণা করেছে? মহারাষ্ট্র। স্কেচার্স ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কোন বলিউড অভিনেতা? কার্তিক আরিয়ান। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.